মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল আমাদের মাঠে কোনো দায়িত্বশীল পার পাবে না কোনো দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ আমাকেও দাঁড় করাবে দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো সেখানে হিসেব দেওয়া এই যে বড় বড় মোফাস কোরআন মুফতি মহাদ্দেশ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি না দিয়ে না তুমি মনে করেছেন নাকি দিনকে। ঠিক একইভাবে আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছ কার হক দিয়েছো কার কার দাও নাই সবার সামনে হিসাব দাও তারপর জান এত সহজ না এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিম আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচক নামাজ করেছিলাম নামাজ পড়বে ঠিক মতো পড়েছো কি না প্রত্যেক ধনী আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসো একজন করে এই আব্দুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওয়াইদুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে আইলেম দিয়েছিলাম হকা দেয় বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছ আমি জানি না আর কীভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে হবে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহ আল্লাহাকেবার সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসন জন্য ওমর অদিউল্লাহাম ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে আল্লাহ অদিউল্লাহামুরের হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাক আল্লাহ আর কি বলবো আর কি বলার বাকি আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসালাম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতে একেবারে কে বলছে এটা আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসালাম বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তার হাতও আমি কেটে ফেলে দিতে একেবারে আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার সাথা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেলল একটা সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাই না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পর যোগ্যতা ছিল ওর রাস্তায় রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে আপনাদের শেষ আপনি ভাবছেন যে এগুলো হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লার কাছে দেওয়া লাগবে দেখা একটা মানুষকে দিলা। পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি বিশ্বাসটা বন্ধ হোক কবরও যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি কবরও যাও নেকি যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা হাদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোনো নবী সেই নবী বলছেন যে তুমি ভয় কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌদ যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে গেছি তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবজ করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমি ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পার পেয়ে যাব খালি কবরও যাও তারপর বুঝবো আল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করুন হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করুন এই মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সু একটা বলেছি যে জেনা একটা ব্যবিচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে শোরগোল হবে মসজিদ চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে জহরতুল কায়রাত গান গান বাজনা বাদ্যযন্ত্র সাথে সম্পৃক্ত জানা আছে এই যে নর্ত কি এদের সংখ্যা বাড়তে থাকবে মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে সুরি বাতিল খবর মদ যখন মানুষ খাওয়া শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়ত্ব সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পাপ আপনি দেখছেন যে আমাদের এই সমাজগুলোতে চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানি গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জাল জালা মহামারী হ্যাঁ আপোষের মারামারি হত্যা এই যে আপনার আর কি বলবো আর কি আছে এই যে আকৃতি হওয়া ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপগুলোতে আল্লাহ পাক বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাদ আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা করে স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে হামরা। গরম বাতাসে আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকা অতিষ্ঠ হয়ে যাবে দুই নম্বর আসবে জেল জেলা এমন ভূমিকম্প জেলাওয়া তু ভূমিকম্পের বছরগুলো একটা দুটো না বছরগুলো একটার পর একটা পর একটা থাকবে আর কি আসবে হস্ফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাসখন মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় আর কজফান আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছে আল্লাহ রুবুল আলমিন আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিলি ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান আল্লাহ পাক আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন কুফরের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন এ অহংকার সম্পদ অহংকার আল্লা পাপ বন্ধ করা বন্ধ করার তো অফির দান করুন আর কজফান আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করো এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছে আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিলি ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার তো অফির দান